আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আসলে আমরা অতটা ভালো নেই, কারণ হচ্ছে শারমিনও খুব অসুস্থ, আমিও খুবই অসুস্থ। মানে আমরা দুজনেই খুবই অসুস্থ হয়ে গেলাম। মানে কোরবানি ঈদের দিন রাত্রে থেকেই মানে দুজনে প্রচন্ড অসুস্থ, মানে বলার মতন না। শারমিন তো মানে উঠে বসতে পারতেছে না, জ্বর, গায়ে ব্যথা, সর্দি, মানে প্রচন্ড আর কি, মানে বলার মতন না আর কি, এতটা অসুস্থ আমরা, খুবই অসুস্থ। হয়তো এটা ওয়েদারের কারণে আর কি হুট করে অসুস্থ হওয়া। তো আমরা অসুস্থর কারণে আমি কথাও বলতে পারতেছি না, আমার ভয়েসও মানে খুবই ইয়ে হয়ে গেছে, মানে গলা টলা আমারও খুবই, আমিও অসুস্থ, শারমিনও অসুস্থ, মানে গায়ে ব্যথা, জ্বর, প্রচণ্ড ব্যথা আর কি। তো শারমিনে একবারে, শারমিন উঠি বসতেও পারতেছে না, কোনো কাজকামও করতে পারতেছে না। আর আমাদের ভিডিও সিডিও দেওয়া বন্ধ, মানে ভিডিও টিডিও করতে পারতেছি না। ডাক্তারের কাছে গেছি, ডাক্তার ওষুধ দিছে, দোনোজনেরই ওষুধ দিছে, আমারও দিছে, শারমিনেরও দিছে ওষুধ। এখন বলছে যে যদি জ্বর বাড়ে তাইলে মানে মাথায় পানি দিতে আর কি, কেন জ্বরের তাপ যখন বাড়বে তখন জ্বর তো বেশিরভাগ মাথায় উঠে, তো এই জন্য বলছে যে জ্বর যদি বেশি উঠে তাহলে অবশ্যই মাথায় পানি দিতে। আবার বেশিক্ষণ দিতে মানা করছে, মানে জাস্ট তিন চার মিনিট বা দুই তিন মিনিট পানি দিতে বলছে, যেন মাথা ঠান্ডা থাকে আর কি। তো আমারও গলার অবস্থা খারাপ, শরীরের অবস্থাও খারাপ, মানে আমরা দুজন একসাথেই অসুস্থ হয়েছি, মানে বলার মতন না আর কি। দুজনই খুবই অসুস্থ, মানে বলার মতন না আর কি, মানে কে কারে দেখবে, দুজনই অসুস্থ হয়ে গেলাম তো একসাথে, মানে না ও আমারে দেখতে পারতেছে না আমি পারতেছি, মানে দুজনই। আমারও প্রচণ্ড জ্বর, আবার বেশি মানে পুরো শরীর ব্যথা আর কি, আমারও সেম গলা ব্যথা, কথা বলতে পারতেছি না, খুব কষ্ট হচ্ছে কথা বলতে, তো এটা আর কি। তো আমাদের ভিডিও সিডিও বন্ধ, ওই জন্য শারমিনের মাথায় একটু পানি দেওয়া হয়েছে, আর লাগবে না, উঠি বসো। এখন শারমিনরে আমি মাথায় পানি দিলাম, পানি ভালো করে মুছো, নাহলে আবার ঠান্ডা লাগিয়ে যাবে বেশি। হ্যাঁ, এখন তোমার শরীরের কি অবস্থা?
সবাই আছে, শরীর অসুস্থ, গায়ে জ্বর, গায়ে জ্বর, ঠান্ডি জ্বর, ঠিক
হ্যাঁ, জ্বর যে বেশি, মানে শরীর কি তোমার বেশি খারাপ?
হ্যাঁ, গায়ে জ্বর, ঠান্ডি, শরীর ব্যথা,
তো তোমার চেহারা তো অনেকটা খারাপ হয়ে গেছে, চেহারা তো অনেকটাই মানে ইয়ে হয়ে গেছে। এখন ওষুধ খাইতেছ? এখন কি অবস্থা শরীরের, মানে ওষুধ খাচ্ছ যে কি অবস্থা?
ওষুধ খাচ্ছি, দেখি না কি অবস্থা হয়।
কথাও তো বলতে পারতেছ না।
সবাই দোয়া করিয়েন, কারণ অসুস্থের কারণে ভিডিও দিতে পারতেছি না। দোয়া করিয়েন যাতে সুস্থ হয়ে একটু আপনাদের জন্য ভিডিও করতে পারি।
তো আসলে শারমিন মানে কথাও বলতে কষ্ট হচ্ছে, অবস্থা প্রচন্ড খারাপ, আমারও সেম, আমরা দুজনই খুবই অসুস্থ, মানে শারমিনও অসুস্থ, আমিও অসুস্থ, মানে একসাথে অসুস্থ হওয়ার কারণে মানে কে কারে দেখবো, মানে কে কার সেবা দিব। শারমিন না পারতেছে আমারও সেবা দিতে, না আমি পারি। তো আমি মোটামুটি মানে অনেকটাই মানে আমার থেকে বেশি শারমিন অসুস্থ বেশি। তো হুট করে অসুস্থ হয়ে যাব ভাবতে পারি নাই, মানে ঈদের দিন রাত্রে থেকে মানে শুইছি আমরা দুজনই সুস্থ, কিন্তু ঘুম থেকে উঠার পর থেকেই দেখতেছি গায়ে জ্বর, প্রচন্ড জ্বর, আর শরীর মানে প্রচন্ড ব্যথা বলার মতন না, গলা ব্যথা। তারপর তোমার কি গলা ব্যথা আছে? গলা ব্যথা নেই, মানে শরীর ব্যথা ট্যাথা করে তোমার?
শরীর ব্যথা, গায়ে জ্বর, ঠান্ডি।
তো আসলে দুজন খুবই অসুস্থ, আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন খুব দ্রুত ইনশাল্লাহ আল্লাহ তাআলা যেন সুস্থ মানে সুস্থতা দান করে, সুস্থ হয়ে আবারও আপনাদের মাঝে ভিডিও দিব। তো এটা আর কি, সবাই নিজের শরীরের যত্ন দিবেন। আর এখন ওয়েদারেরও একটা সমস্যা আছে, মানে ওয়েদার গরম ঠান্ডা পড়তেছে, তো গরম ঠান্ডার কারণে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে খুবই। এই সর্দি, জ্বর, কাশি, শরীর ব্যথা, এটা একটা কমন আর কি। তো এই জন্যই বলতেছি ইয়া করেন সবাই মানে শরীরের যত্ন নেবেন। মানে আমার কথা বলতেও কষ্ট হচ্ছে, মানে গলাতে ব্যথা করতেছে প্রচন্ড এখানে, মানে আমার গলার এগুলো এগুলো ব্যথা করতেছে, আর শরীর তো ব্যথা করতেছে, মানে বেশিক্ষণ কথা বললে গলা খুবই প্রচন্ড ব্যথা করে, আমার এই জায়গায় এগুলো এগুলো ব্যথা করতেছে।